ভাই, যারা ফেসবুকে কাজ করতে চাচ্ছেন এবং যারা কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। অন্তত এই ভিডিওটা একবার না দেখে আপনি এখানে কাজ করা শুরু করবেন না। যারা করতেছেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন ভাই, পৃথিবীটা হচ্ছে খাওয়া খাওয়ির জায়গা, আপনি কি করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। দেখেন, এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমাদের নিয়ে খেলা হচ্ছে ভাই, এখানেও রাজনীতি হচ্ছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। দেখেন, ফেসবুক প্রথমত কিন্তু শর্ট ভিডিও নিয়ে কাজ করে নাই, রিলস অপশনটা কিন্তু ছিল না, কিন্তু তখন মানুষ হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এরপরে দেখেন যে একটা চায়না কোম্পানি, যে আপনারা বুঝতেই পারতেছেন আসলে নাম নেওয়া ঠিক না, যে চায়না কোম্পানিটা শর্ট ভিডিও থেকে আপনার এত পপুলারিটি অর্জন করছে। আসলে মাঝখানে কিন্তু ফেসবুকটা একটা ডাউন অবস্থায় ছিল। এরপরে ফেসবুক কি করছে, তাদের স্বার্থের জন্য একটা জিনিসকে বসানোর জন্য তারা একটা সিদ্ধান্ত নিছে, তারা হচ্ছে এই যে শর্ট ভিডিও মানে রিলস থেকে ইনকাম দিচ্ছে, এই অপশনটা নিয়ে আসছে। আর এই অপশনটা ছিল প্রত্যেকটা ইউজারের জন্য ধামাকা ভাই। আর এখান থেকে মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে শর্ট ভিডিওর কারণে। এখানে অসংখ্য ইউজার আসক্ত হয়েছে এই প্ল্যাটফর্মে, অনায়াসে কাজ করতেছে। এমনকি ভাই বিপথে যাওয়া হাজার হাজার যুবক এই প্ল্যাটফর্মে ঝুঁকে পড়ছে। টিকটক থেকে এসে এই প্ল্যাটফর্মে শর্ট ভিডিও পোস্ট করে এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তাই না? আমাদেরকে মাথায় উঠিয়ে দিয়েছে। ঠিক এখন এই জায়গায় এসে দেখেন ভাই, শর্ট ভিডিওতে কি পরিমাণ ইনকাম দিচ্ছে। তার মানে কি, দেখেন ওই চায়না কোম্পানিটা কিন্তু এখন অলরেডি বসে গিয়েছে, তার কোনো নামগন্ধ আছে এখন নাই। এখন ফেসবুক এতটাই পপুলারিটি অর্জন করেছে ভাই, এখন মনে হচ্ছে আমরা সাধারণ ইউজার, আমাদের প্রয়োজন নেই। ব্যাপারটা বুঝতে পারতেছেন? আমার কথা যদি আপনাদের কাছে যুক্তিযুক্ত মনে হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কথা যুক্তিযুক্তি মনে না হয় বা আমি ভুল কিছু বলে থাকি তাও জানাবেন। দেখেন ভাই, এখন ফেসবুক কিন্তু তার উদ্দেশ্য হাসিল করে ফেলছে। এখন ফেসবুক পপুলারিটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। আর এখন আমরা সেই শর্ট ভিডিও থেকে কতটুকু ইনকাম করতেছি, কিছুদিন আগেও কি ইনকাম ছিল আর এখন কি ইনকাম আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তবুও ফেসবুককে ধন্যবাদ জানাই, কারণ এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের দিয়েছে। হয়তো এখন একটু কম, আমি আশা রাখি যে ফেসবুক আবার আমাদের পূর্বের অবস্থানে নিয়ে যাবে বা এর থেকে ভালো অবস্থানেও নিয়ে যাবে, ভালো একটা আর্নিং দেবে, সেই আশাই রাখছি। তাই আমি বলতে চাই, এই ভিডিওটা দেখার পর অন্তত এই প্ল্যাটফর্মে কাজ করবেন কি করবেন না, কাজ করতে আসবেন কি আসবেন না, একটু ভেবে চিনতে বুঝে শুনে তারপরে আসবেন ভাই। তা না হলে এখান থেকে ভাই হতাশ হওয়া লাগবে। আর আপনি যে কর্মেই থাকেন না কেন, ওই কর্মটা ছেড়ে দিয়ে এখানে কাজ করতে আসবেন না, ওই কর্মটার পাশাপাশি এখানে কাজ করেন। যখন মিলিয়নে ভিডিও হিট করবে তখন আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন, লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন, তার আগে না।